আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা তো সবসময়ই নেগেটিভ কথাই শুনি এবং আমাদের টেনশন থাকে, এখানে যুদ্ধ ওখানে যুদ্ধ, দেশে এই গন্ডগোল ওই গন্ডগোল, এ মানে না সে মানে না, কিংবা জিনিসপত্রের দাম, কিংবা সব কিছুই প্রায় নেগেটিভ। কিন্তু দর্শক, আমি জানি না আপনাদের এইটা আপনাদের আমার সাথে আপনাদের এটা মিলে কিনা। ছোটবেলা আমরা যে সময় বুঝতে শিখছি ওই সময় দেখছি যে রমজান মাস আসার আগে কিংবা রমজান মাসে একটা আনন্দ হইতো, একটা আনন্দ যে সারা রাত মানে একটা ই ইফতার হবে, ইফতারের পরে নামাজ, তারপরে তারাবির নামাজ, তারপরে পয়সা আইসা খাইয়া দেয়া শুইয়া আবারও ভোর রাইতে উঠা, এরকম একটা আনন্দ। ঠিক এইরকমই প্রিয় প্রিয় দর্শক, অনেক নেগেটিভ সংবাদের মধ্যে একটা সংবাদ হলো যে ছাব্বিশের রোজা, দুই হাজার ছাব্বিশ সালের রোজা কোন মাস থেকে শুরু হবে, এরকম একটা সংবাদ আসছে। তো এই জন্য ভাবলাম যে আমার আমি এটা পড়ছি, পড়ে আমার কাছে ভালো লাগছে, কেন সারাদিন বিভিন্ন সংবাদপত্র এইটা ওইটা না, ম্যাক্সিমামই নেগেটিভ এর মধ্যে আমরা থাকি। তো এটা একটু পজিটিভ লাগছে, ভালো লাগছে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, এই আর কি। ছাব্বিশের রোজা কবে থেকে শুরু যা জানা গেল। ছাব্বিশ মানে দুই হাজার ছাব্বিশ সাল। প্রিয় দর্শক, মহান আল্লাহর সান্নিধ্য অর্জনের অন্যতম শ্রেষ্ঠ উপলক্ষ পবিত্র মাহে রমজান। এই মাসে সিয়াম সাধনার মাধ্যমে মুসলমানরা তাদের পাপ ধুয়ে মুছে স্রষ্টার নৈকট্য লাভের চেষ্টা করে। দুই হাজার ছাব্বিশ সালের রমজান কবে নাগাদ শুরু শুরু হতে সে বিষয়ে নিজেদের মত দিয়েছে জ্যোতিষবিদরা। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম গালফ নিউজ সোমবার আঠারোই আগস্ট জ্যোতিষবিদদের বরাত দিয়ে এক প্রতিবেদনে জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাস শুরু হতে পারে সতেরোই ফেব্রুয়ারি। আরব বিশ্বের বেশিরভাগ দেশে এর আগের সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যেতে পারে। চন্দ্রচক্র অনুসরণ করে মূলত ইসলামিক ক্যালেন্ডার নির্ধারণ করা হয়। এ কারণে প্রতিটি মাসই নতুন চন্দ্র থেকে নতুন চন্দ্র দেখে শুরু ও শেষ হয়। যেহেতু চন্দ্র মাসগুলো সৌর মাসের চেয়ে ছোট হয়, এ কারণে ইংরেজি বর্ষ পঞ্জিকায় প্রতি বছর আরবি মাসগুলো দশ থেকে এগারো দিন পিছিয়ে যায়। এর ফলে মুসল্লিরা শীত, বর্ষা, গ্রীষ্ম, হেমন্ত বা বসন্ত সব ঋতুতেই পবিত্র রমজানের ছোঁয়া পাওয়ার সুযোগ পান। প্রিয় দর্শক, এটা আমি মনে করি আমার কাছে খুব ভালো লাগে রোজার মাস। রোজা আল্লাহ পাক রাখতে দেয় কিংবা না দেয় সেটা বড় মানে কথা না। রোজার মাসটা আমার কাছে খুবই একটা আনন্দের মাস মনে হয় এবং দিনে রাত্রে সবসময় আমার কাছে একটা আনন্দ অনুভব হয়। দেখছি আমরা অনেকে যারা ইফতার করে ইফতারের পরে প্রচুর খাওয়া দাওয়া হয়, অনেকে আবার যাদের আয় উন্নতি কম এরা একটু কম খায়, প্রচুর খাইলে খাওয়ার পরও এরকম একটা অসুখ বিসুখ হয় না। তো এই সমস্ত মানে ব্যাপার নিয়ে সংবাদটা ছিল প্রিয় দর্শক, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের যদি এই ব্যাপারে, এই পবিত্র মাসের ব্যাপারে এবং রোজার ব্যাপারে কোনো কিছু বলার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আল্লাহ হাফেজ।